Welcome to Bogura. Finally আমরা এখন বগুড়া এসে নামলাম, বগুড়া সাতমাথা, যেখানে আমাদের বাসে নামাইলো। তো এখানে বেশ একটা জনপ্রিয় একটা খাবার আমরা টেস্ট করতেছি, বট দিয়ে হচ্ছে পরোটা। ওই যে সাতমাথা নামলে এই দোকানটা দেখতে পারবেন, বাই বাই পরোটা হাউস। বেশ চমৎকার ওদের পরোটা এবং বট দিয়ে যে পরোটা টেস্টটা অসাধারণ। বগুড়া সাতমাথাতে আসলে আপনারা এই বাই বাই পরোটা হাউসটি পেয়ে যাবেন। এখান থেকে আমি মনে করি এই পরোটাটা একবার টেস্ট করতে পারেন। তো আমি আর আমার সাথে টিটু ভাই আছে, দুজনে আজকে চলে আসলাম বগুড়া। আজকে হুট করে আসা, যদিও টুকটাক একটু ঘোরার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বগুড়ার। এই মুহূর্তে আছি হচ্ছে বগুড়ার সাতমাথাতে।
সো এটা হচ্ছে বগুড়া সাতমাথা। এখানে সাতটা রাস্তার মাথা যুক্ত হয়েছে, যে কারণে এই জায়গাটার নাম সাতমাথা।